আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। একটি রোদ ঝলমলে সুন্দর সকাল দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। রোদের তীব্রতা আর ঝলকানি দেখেই বেশ কিছু কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর এদিকে ফ্রিজটাও একটু ক্লিন করে নেওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ যেহেতু একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এরপরে বেশি ঠান্ডা পড়ে গেলে আমি আবার ফ্রিজটা পরিষ্কার করতে পারবো না। আর আজকে রান্না বাড়ার তেমন ঝামেলাও নেই। গতদিন বাবার বাড়ি থেকে এসেছি, আর যেই খাবার দাবারের কিছু পার্সেলও করে এনেছি, সেটা তরকারি দিয়েই হয়ে যাবে। আর অল্প একটু পোলাও রান্না করব, তো এতে করেই হয়ে যাবে। আমি ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করে এখানে রেখেছি, আর একটা পুরানো কাপড় দিয়ে ঢেকে রেখেছি যাতে করে খুব তাড়াতাড়ি জিনিসগুলো ডিফ্রস্ট না হয়ে যায়। আমি এখানে ডিপটা ক্লিন করার জন্য একটা ট্রিক অবলম্বন করেছি, সেটা হচ্ছে ফুটন্ত গরম পানি ডিপের ভিতরে দিয়ে তারপর ফ্রিজের দরজাটা বন্ধ করে দিয়েছি বিশ মিনিটের জন্য। তারপর বিশ মিনিট পরে খুলেছি। আমার যেহেতু ফ্রিজটা একটু বড়, আমি কি করেছি দুইটা পাত্রে গরম পানি দিয়ে সেখানে বসিয়ে দিয়েছি। তো আমার একেবারেই বিশ মিনিটের একটুও বেশি লাগেনি। দেখতে পাচ্ছেন বরফগুলো কি সুন্দর করে গলে গেছে, যেখানে আমার ফ্রিজ পরিষ্কার করতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে নর্মাল টাইম। বরফগুলো অল্প অল্প করে গলে, তারপরে আবার একটু একটু করে গলে, আর ফ্রিজের দরজাটা খুলেই রাখতে হয়। এতে করে কি হয়, আমার মাছ মাংসগুলো অনেকটাই ডিফ্রস্ট হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত বরফটা গলে গিয়েছে, আর এখন শুধু একটু শুকনা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিলেই একেবারে ক্লিন হয়ে যাবে কিন্তু। তবে আমি কিন্তু জানি না যে ফ্রিজের ভিতরে গরম পানি ওইভাবে রাখলে ফ্রিজের কোনো ক্ষতি হয় কি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ওইভাবে গরম পানি দিয়ে আসলে ফ্রিজ পরিষ্কার করা যায় কি না। আসলে এই ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম কয়েকদিন আগে, তো আমি ভেবেছিলাম আমিও একটু অ্যাপ্লাই করে দেখব। আমার যেহেতু এই ডিপ ফ্রিজ পরিষ্কার করতে অনেক সময় লাগে আর এটা খুব প্যারা মনে হয় আমার কাছে। আমি ওই মাসে একবার করলেও করি, আর দুই মাসে তো অবশ্যই করতেই হয়, তা না হলে তো আর ফ্রিজের দরজাটাই বন্ধ হয় না, এমন অবস্থা। কিন্তু আমি নর্মালটা নিয়মিত পরিষ্কার করি, চেষ্টা করি প্রত্যেক সপ্তাহেই পরিষ্কার করতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাছ মাংস তো আধা ঘন্টায় কিছুই হয়নি, আরও সুন্দর মতো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ঢুকিয়ে দিয়েছি। বেশ ভালোই লেগেছে কিন্তু আমার। আর এদিকে পুটুলি বাবাকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব, তারপর আমি একটু হাতের কাজগুলো সেরে নিব। ওকে তো খাওয়ানো খুব একটা ঝামেলার কাজ নয়, তো এখন একটু টুকটুক করে বেশ ভালোই মাখিয়ে দিলে সুন্দর মতো খেয়ে ফেলে। আর এই যে এখানে ঘুমিয়ে গেছে। আর গতদিন আমি বাজারে গিয়েছিলাম, সেখানে এক দোকানে দাঁড়িয়ে কেনাকাটা করছিলাম, আর দেখি পুটুলি বাবাকে যখন নিয়ে চলে আসছি, আমি দেখি ও যেন সরতেই চাইছে না। পরে আমি যখন জিজ্ঞাসা করলাম কি হয়েছে তোমার, ও তখন ওই গরুটার দিকে ইশারা করে দিল। আমি তো খেয়ালই করিনি গরুটাকে। তো প্রথমে আমি ভেবেছিলাম যাকে গরু টরু কেনার দরকার নেই, ও হয়তো খেলবে না, আর কী বা হবে। তো যখন ওকে আমি নিয়ে দুই চার দোকান পরে চলে আসছি, দেখি মনটা এত বেশি খারাপ করে আছে, দেখে খুবই হাসিও লাগছিল আবার মায়াও লাগছিল। আবার ফিরে সেই দোকানে গিয়ে দোকান থেকে গরুটা যেই না কিনেছি, ও যে এত বেশি খুশি হয়েছে। ও তো গরু খুব বেশি পছন্দ করে। তারপরে এই গরুটা আনার সময় রাস্তা দিয়ে এক ফোঁটাও কারোর হাতে দেয়নি, নিজেই একেবারে রিক্সা সেই বাজার থেকে বাড়ি পর্যন্ত হাতে করে এনেছে। গিয়েছিলাম মূলত ওর জুতা কিনতে, ওর জুতাগুলো একটু নষ্ট হয়ে গেছে তো সেই জন্য। এই জুতাগুলো দেখেও ভীষণ পছন্দ করেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। সেই বাসায় এসে ধরে গরুগুলো এবং জুতাগুলোকে ও যেন কাজ ছাড়া করছেই না, এত বেশি পছন্দ হয়েছে। যাক, এগুলো গুছিয়ে টুছিয়ে চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরের কাজকামগুলো শুরু করে দেই, নাইলে আবার কখন যে সে উঠে যাবে। এখন আমি একটু পোলাও রান্না করব, আর যে মাংসের যে তরকারিগুলো আছে সেগুলো একটু গরম করে নিলেই হবে। আজকে চলুন আপনাদের সাথে আমি সহজ এবং সিম্পল উপায়ে যেভাবে আমি পোলাও রান্না করি সেভাবে একটু শিখিয়ে দিব। এই রেসিপিটা আমি শিখেছিলাম বাবুর্চির কাছ থেকে, তো সেটাই আপনাদের সাথে সহজভাবে রেসিপিটা শিখিয়ে দেব। এখানে আমি চাল ব্যবহার করেছি আধা কেজি আর পানি নিয়েছি সাড়ে সাতশো এমএল। লবণ দিয়েছি প্রতি পোয়া চালের জন্য এক চামচ করে, এখানে আমি দুই চামচ লবণ ব্যবহার করেছি। আর এখানে দারচিনি দেব প্রতি পোয়া চালের জন্য এক ইঞ্চি পরিমাণ দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ। এটা হলো প্রতি পোয়া চালের হিসাব। আমি এখানে আধা কেজি করে ব্যবহার করছি বলে এখানে আমি দুইটা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লং ব্যবহার করেছি। আর প্রতি কেজি চালের জন্য এক চা চামচ করে আদা রসুন পেস্ট বা আদা রসুনের রস দিলেও হয়। আমি এখানে এক চা চামচেরও কম আদার রস ব্যবহার করেছি। এটা আমি ফ্রোজেন করেই রাখি সব সময় ফ্রিজে পোলাও রান্নার জন্য। আর প্রতি পোয়া চালের জন্য এক টেবিল চামচ করে তেল, এখানে আমি দুই টেবিল চামচ তেল ব্যবহার করেছি আধা কেজি চালের জন্য। সমস্ত কিছু দিয়ে পানিতে সুন্দর মতো বলক তুলে নিতে হবে। পানিতে বলক আসুক, আর এই ফাঁকে আমি একটু রসুন বাটা আমার ফুরিয়ে গিয়েছিল, সেই রসুনগুলো ছুলে নিচ্ছি। এই বড় রসুনের ক্ষেত্রে কি হয়, এই বড় রসুনের কোয়াগুলো আমার আগে আগে খাওয়া হয়ে যায়, আর মাঝের যে ছোট ছোট কোয়া থাকে সেইগুলো আবার থেকে যায়। এইগুলো আবার কি হয়, পরে আবার আমি সময় করে সেগুলো ছুলে তাই আর কি বেটে নেই। আমার এখন সেটাই হয়েছে, সেই বড় কোয়াগুলো খাওয়া হয়ে গেছে আর এই ছোট কোয়াগুলো রয়ে গেছে, সেগুলোই এখন ছুলে বেটে নিচ্ছিলাম। আর এদিকে আমার পোলাওয়ের পানিতে বলক চলে এসেছে। আর এই যে ধুয়ে রাখা চালগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু চালটা একেবারেই ভেজে নেইনি, আপনাদের সামনেই কিন্তু পুরোটাই করছি। এই যে চাল ধুয়ে ভিজিয়েও রাখতে হয়নি, জাস্ট চাল ধুয়ে পানি যতটুকু ওর নিচে ছিল বা ছিল না আপনারা তো দেখলেনই, একটুও কিন্তু পানি ছিল না, ওই যতটুকু ছিল ওই পোলাওয়ের চালেই টেনে নিয়েছে। আর এই যে বলক ওঠা পানিতে এখানে আমি দিয়ে দিয়েছি। আর যখন এরকম পুরোপুরি বলক চলে আসবে সেই সময় একটু নাড়িয়ে লবণটা চেক করে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা। তবে আমি যে মাপ বা যে রেশিওতে বলেছি যে প্রতি পোয়া চালের জন্য আপনারা এক চামচ করে লবণ, সেটা যদি দেন তাহলে একেবারে স্ট্যান্ডার্ড বা সঠিক মাপ হবে, এর বেশিও হবে না কমও হবে না। যারা বেশি খেতে চান তাদের তো আর একটু দিতে হবে, কিন্তু ওটাই হচ্ছে সঠিক মাপ। আর এখানে যখন পোলাওয়ের পানিটা একেবারে গামাখা গামাখা হয়ে আসবে সেই মুহূর্তে এসে এক টেবিল চামচ প্রতি কেজি চালের জন্য, এখানে আমি যেহেতু আধা কেজি চাল রান্না করেছি সেহেতু এখানে আমি হাফ টেবিল চামচ বা দেড় চা চামচের মতো বলতে পারেন এখানে চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে চিনিটা সুন্দর মতো মিক্স করে সমস্ত চালগুলো একত্রিত করে এভাবে গোল করে ঢেকে দিতে হবে বিশ মিনিটের জন্য। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারেই লোতে থাকবে, একটু আঁচ বাড়ানো যাবে না। এই সময়টাতে কিন্তু চুলার আঁচটা তো বাড়ানো যাবেই না, আর ঢাকনাটাও খোলা যাবে না। বিশ মিনিট পরে এসে চালটা উল্টাপাল্টা করে দিতে হবে। আর এই বিশ মিনিটেই চালটা সম্পূর্ণরূপে ফুটে যাবে। দেখতে পাচ্ছেন একটা চালের ভিতরেও কিন্তু মাছ নেই, প্রতিটা চাল সুন্দর মতো ফুটে গেছে। আর এই তো এখন শুধু একটু উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলেই রেডি পোলাও। আমার বাচ্চারা আবার পোলাওয়ে বেরেস্তা পছন্দ করে না, বড় দুইটা খুব বেশি দুষ্টামি করছিল, যেহেতু ছুটির দিন তো। কিছু বাদাম ভিজিয়ে তাই জন্য বসিয়ে দিয়েছি বাদামের খোসা ছাড়াতে। দেখুন কিভাবে ফাঁকিবাজি করছে, একটুও করতে চাইছে না। আবার এদিকে বারবার বলছে আম্মু আজান হয়ে গেছে, আমাদের কিন্তু জামাত মিস হয়ে যাবে, নামাজের জামাত মিস হয়ে যাবে। আমি বললাম হোক, তোমরা করতে থাকো, আমি টাইম মতো পাঠিয়ে দিব। তো যাই হোক, সেদিন আর সেই বাদাম টাদাম কিছুই করা হয়নি। এখন শুধু দুপুরের খাবার খেতে বসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও এইভাবে পোলাওটা ট্রাই করে দেখতে পারেন খুব অল্প সময়ে। আর ওই যে ভাজাভুজির ঝামেলা ছাড়া যারা চাল ভেজে পোলাও রান্না করেন তাদের চাল পোলাওটা কিন্তু এতটা ফকফকে সাদা হয় না, আমি যতজনকে দেখেছি। তো এই যে খাওয়া দাওয়া করি, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি subscribe করবেন। আজ এ পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।